পালিয়ে কলকাতায় এসে গেছিলাম মানে সিনেমার জন্য। এই প্রফেশন সম্বন্ধে কিছুই জানতাম না, নো গডফাদার। যেখানে আমি মানুষ সেখানে সবাই আমাকে আবার লোকে Hrithik Roshan হৃতিক হৃতিক বলে শুরু করলো। ছিলেন আমি অঙ্কতে আঠাশের উপর কোনোদিন পাইনি। I love Dev, Dev কে আমার ভীষণ ভালো লাগে। Dev আমার এখন থেকে না, অনেক আগে থেকে অ্যাজ এ টলিউডের ইন্সপিরেশন আমার ছিল।
ছোট পর্দার জনপ্রিয় মুখ, আসানসোলের কাছে চিত্তরঞ্জনে বেড়ে ওঠা। মা বাবা চেয়েছিলেন তিনি আইনজীবী হবেন, পরিবারের অমতেই অভিনয় করবেন বলে বাড়ি থেকে পালিয়ে আসেন কলকাতায়। কাজের প্রতি বরাবর সৎ, তাই ইন্ডাস্ট্রি তাকে ফেরায়নি। তিনি ইরাবতীর চুপকথা, খেলাঘর, তুঁতে, যোগমায়ার মতো ধারাবাহিকের লিড হিরো। বর্তমানে পুতুল টিটিপি ধারাবাহিকে তাঁকে দেখছেন দর্শক। খোলামেলা আড্ডায় অভিনেতা সৈয়দ আরেফিন। পুতুল টিটিপি সেটে রয়েছে এবং আমার সঙ্গে এই মুহূর্তে নায়ক চলে এসেছেন। কেমন আছো বলো?
খুব ভালো আছে,
কতটা এনজয় করছো এই ক্যারেক্টারটা?
এনজয় করছি, ভালো, সিম্পল, খুব সাধারণ চরিত্র তো আমি নিজের সাথে অনেক মিল খুঁজে পাচ্ছি। মিল খুঁজে পাচ্ছি, খুব শাই বা চুপচাপ, তো ওই জন্য মজা, ভালো লাগছে। আনাদার হাউস থেকে ফোন এসেছিলো যে এটা তো this is a filmy house, তো আমি প্রচণ্ড ফিল্মি, আমি সিনেমা দেখতে ছোটো থেকেই ভালোবাসি, সিনেমার জন্যই কলকাতা কলকাতা আসা, তো ওটা প্রথম অ্যাট্রাক্ট করেছিল।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
আমি অনেকদিন সিম্পল ছেলের গল্প করিনি, একটু সবসময় আলাদা, সবসময় এরকম, তো আমার মনে হয় একটু রিলেটেবল গল্প পেয়েছি বলেই আমার অন্যরকম লেগেছে।
আর এই যে বললে যে সিনেমার জন্যই কলকাতায় আসা, একটু যদি পিছনের গল্প আমরা একটু জানি।
তো আমি মানে পালিয়ে কলকাতায় এসে গেছিলাম মানে সিনেমার জন্য, তো সিনেমা দেখতে, সিনেমা করার জন্যই আসা। সিনেমা অবশ্য আমি এখন অবধি করিনি, তো যাই, তো ওটাই আর কি। বাবার সঙ্গে একটু যেটা হয়, আমাদের মফস্বলের ছেলে আমরা, মানে আমাদের আসানসোল ক্রস করে চিত্তরঞ্জন বলে একটা জায়গা আছে, সেখানে আমি মানুষ, ব্রন অ্যান্ড বট আপ। তো সেখান থেকে এই প্রফেশন সম্বন্ধে কিছুই জানতাম না, নো গডফাদার, কিছুই জানাশোনা নেই, কী করতে হয়, কোথায় অডিশন দিতে হয়, কিচ্ছু জানা নেই। বাবা মা সবাই চেয়েছিল লয়ার হতে, কেন আমার ফ্যামিলিতে লয়ার, পলিটিশিয়ান সবাই আছে, তো আমি সেটা না করে আমি পালিয়ে একদিন কলকাতা চলে আসি।
হুম।
তো সেখান থেকে অনেক বড় জার্নি, এই জার্নিটা মানে বলাটা এইটুকু টাইমে কঠিন।
এই জন্য এটা জিজ্ঞেস করলাম যে আজকে যখন ফিরে দেখো সেই দিনগুলো, তখন কি মনে হয়?
হুম অবভিয়াসলি মানে চ্যালেঞ্জ তো ছিলই, এনজয় করি জিনিসটাকে, কিন্তু এটাই ভাবি, এটাই মনে করি যে চেষ্টা করলে সব কিছুই হতে পারে, এটাই এক কথায়।
হুম। আজকে যখন তোমাকে সকলে চেনেন তখন বাড়ির কি রিয়াকশন?
হুম বাবা মা সত্যিই খুশি এমনিতেই, মানে স্বাভাবিক, ছেলে যদি বড় হয় ভালো জায়গায় পৌঁছায় তো বাবা মার থেকে কেউ বেশি খুশি হয় না, তো বাবা মা খুশি, ভালো লাগে, এটাই।
কোন হিরোকে দেখে তুমি এই ইয়েতে আসা, মানে
মানে আমি যখন ক্লাস কোন টেন ইলেভেন টেনে পড়ি হয়তো, তখন কাহো না পেয়ারে আসে, তো তখন Hrithik Roshan কে দেখে প্রথম মানে ছেলে হিসাবে ক্রাশ খেয়েছিলাম যে এরকম সুন্দর দেখতে হিরো হতে পারে। তো ওখানে ওই আর কি, তখন আমি একটু বাচ্চামো করেছিলাম, ছোটোবেলায় Hrithik Roshan এর নকল করতাম, Hrithik Roshan কীভাবে কথা বলতো না বলতো। তো এখান থেকে আমার ছোট্ট একটা জায়গা, তো ছোট্ট যেখানে আমি মানুষ, সেখানে সবাই আমাকে আবার লোকে Hrithik Roshan হৃতিক হৃতিক বলে শুরু করলো। তো ওটার থেকে একটা ফ্যান ফলোয়িং ছোটোবেলাতেই আমি একটা এনজয় করেছি। তো সেখান থেকে আমার এই প্রফেশনে আসা। দেখতে গেলে Hrithik Roshan না থাকলে হয়তো আমি প্রফেশনে আসতাম না।
আহ, পুতুল টিটিপির যে গল্প সেটা অনেককেই উদ্বুদ্ধ করবে, সকলেই মনে করছেন। এটা তোমাকে কতটা আহ, উদ্বুদ্ধ করছে এই গল্প?
আমাকে উদ্বুদ্ধ করছে বলতে, বা দেখো, আমিও পড়াশোনা খুব একটা কোনোদিন ভালো ছিলাম না। আমি মানে মানে আমি এই মাধ্যমিক এইচএস মানে একদমই কোনো, আমার বাবা সায়েন্সের স্টুডেন্ট ছিলেন, অঙ্কতে খুব ভালো ছিলেন, আমি অঙ্কতে আঠাশের উপর কোনোদিনই পাইনি, লাস্ট মনে হয় টোয়েন্টি এইট, ওর থেকে বেশি জীবনে পাইনি। তবে প্রথম তো আমি আরেফিন রিলেট করছি এই ক্যারেক্টারটার সাথে। আর সেকেন্ড থিং, আমার মনে হয় এরকম সাবজেক্ট নিয়ে কাজ হওয়া উচিত, তাহলে মানুষ বুঝবে যে আমার মনে হয় যেটা আমি সেদিন একটা ইন্টারভিউয়ে বলছিলাম যে যে কোনো মানুষকে যে কোনো কিছুতে ভালো হতে হবে তার কোনো মানে নেই। সে ভালো হয়তো খেলতে পারে না, সে হয়তো ভালো অ্যাক্টিং করতে পারে না, সে হয়তো ভালো কিছুতেই কিছু হতে পারে না, কিন্তু সে ভালো হিউম্যান বিং, that's enough, আমার মনে হয় এটাই। তো সেই দিক থেকে দেখতে গেলে আমার এই গল্পটা অন্যরকমভাবে আমাকে আমার মন ছুঁয়েছে।
এই পেয়ারটার কথা কি বলবে? নতুন পেয়ার।
ফার্স্ট টাইম আমি খেয়ালের সাথে কাজ করছি, খুব ভালো মিষ্টি মেয়ে, খুব ট্যালেন্টেড, খুব ভালো ডান্স করে, খুব ভালো অ্যাক্টিং করে।
আর এই যে সারাদিন সিরিয়ালে লিড করা মানে তো মোটামুটি সারাদিন ধরো আটকে যাওয়া, তারপর নিজেকে সময় দিতে পারো?
হ্যাঁ, নিজেকে সময় দিই আমি। আমি আমি সিরিয়াল করার পরেও বাড়িতে গিয়ে আমার নিজস্ব কাজ, নিজস্ব আমার কিছু কাজ আছে, নিজস্ব আমার বিজনেস আছে, সামথিং নিজস্ব কিছু কাজ আছে, সেটা নিয়ে সময় দিই, কেন না ওটা সময় তো দিতেই হবে। আর প্রতিদিন সিনেমা দেখি, আমার সিনেমা না দেখলে আমার মানে ঘুম আসবে না। আমি প্রতিদিন সিনেমা দেখি, সিনেমা একটা একবার করে প্রথম যে সিনেমা ভালো লাগে সেই সিনেমাকে দেখি, তারপর রিপিট দেখি, তার ফ্রেম দেখি, লেন্স দেখি, লাইট দেখি, আর্ট ডিরেকশন দেখি, সব দেখি। সিনেমা নিয়ে যদি আমাকে কোশ্চেন করো, আমি চব্বিশ ঘন্টা কেন আটচল্লিশ ঘন্টা তোমাকে তোমার সঙ্গে আমি কথা বলতে পারবো। তো আমার সিনেমা খুব ভালো লাগে এবং তার জন্য নিজের প্রিপারেশনও নিই নানা রকম। আমি নিজে একটা নিজের ছোটো একটা প্রোডাকশন শুরু করেছি, আমি ছোটো ছোটো নিজের কাজগুলো করি, নিজের মিউজিক ভিডিও করি, যেটা আমি করতে চাই। দেখো একটা কথা, আমি একদিন নাসিরুদ্দিন শাহ একটা ইন্টারভিউ দেখছিলাম, দেখে বললো যে তোমার হাতে যেটুকু আছে, আমার হাতে তো পাঁচ কোটি সাত কোটি নেই, আমি Khadaan তৈরি করতে পারবো না, কিন্তু আমার হাতে যেটুকু আছে আমি সেটুকু নিয়ে কিন্তু কাজ করি।
ওকে, আর তোমার টলিউডে যদি বলি, তোমার ইন্সপিরেশন বা যাকে দেখে তুমি মনে করো তার মতো হবে?
দেখো, আমি আমার বর্নার বটাপ চিত্তরঞ্জন, যেখানে ঝাড়খণ্ডের বর্ডার, জীবনে বাংলা সিনেমা দেখিনি আমরা ছোট থেকে, বলতে কোনো ইদা নেই, আমরা ছোট থেকে বাংলা সিনেমা থেকে বড়ই হইনি।
হুম।
কিন্তু যখন তিনখানা জিনিস একসাথে এলো, সেগুলো শ্রী ভেঙ্কটেশ ফিল্ম, Jeet গাঙ্গুলি আর Dev, তিন তিনটে কম্বিনেশন যখন হলো, আমরা বাংলা গান শুনতে শুরু করলাম। তো যদি ইন্সপিরেশন বলো, I love Dev, Dev কে আমার ভীষণ ভালো লাগে।
Dev আমার এখন থেকে না, অনেক আগে থেকে অ্যাজ এ টলিউডের ইন্সপিরেশন আমার ছিল। তো Dev অ্যান্ড Jeet দুজনেই আছে। তো আমার দেবকে ভীষণই ভালো লাগে, তুমি বলতে পারো ইন্সপিরেশন এরকম।